বাঙালিদের শেষ পাতে মিষ্টি না হলে কিন্তু বাঙালিদের খাওয়াই জমে না। তাই আজকে আমি তৈরি করে দেখাবো রাবড়ি। তো চলুন কথা না বাড়াই। এর জন্য আমি একটা কড়াই নিয়ে নিয়েছি। কড়াইয়ের মধ্যে আমি এখানে 800 ml দুধ দিচ্ছি, মানে 1 লিটার থেকে 200 মিলিলিটার কম। চেষ্টা করবেন একটু বড় টাইপের কড়াই নেওয়ার। দেখতেই পাচ্ছেন আমি বেশ বড় একটা কড়াই নিয়েছি। তো এখন এটাকে জাল করে নেব। জাল করতে করতে এর উপরে যখন একটা সর তৈরি হবে তখন আমি এই সরটাকে চামচের সাহায্যে কড়াইয়ের পাশে লাগিয়ে দিব। তো এভাবেই কিন্তু আমি জাল করে নিব আর সরটাকে কড়াইয়ের গায়ে লাগিয়ে দিব। দুধটা যতক্ষণ না পর্যন্ত 300 ml এ পরিণত হচ্ছে ততক্ষণ পর্যন্ত আমি এই প্রসেসটা চালিয়ে যাব। এই তো দেখতেই পাচ্ছেন আমার দুধটা কিন্তু অনেকটাই ঘন হয়ে এসেছে আর আমার কড়াইয়ের চারপাশে কিন্তু প্রায় অনেক সর জমেছে আর সরটা একটু হালকা লালচে বর্ণের হয়েছে। তো এ পর্যায়ে এসে আমি এখানে চিনি দিয়ে দিব 3 টেবিল স্পুন পরিমাণ। আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী বাড়িয়ে বা কমিয়ে দিতে পারেন। তো এরপরে চিনিটাকে নাড়াচাড়া দিয়ে চিনিটা গলে গেলে আমি কড়াইয়ের যে সরটা লেগে আছে সেটা খুন্তির সাহায্যে উঠিয়ে নিব। চেষ্টা করবেন অ্যালুমিনিয়ামের কড়াই নেওয়ার, এতে করে কিন্তু উঠানোর সময় ভালোভাবে উঠানো যাবে। তো এই তো আমি উঠিয়ে নিয়েছি পুরোটা একদম। তো এখন কিন্তু সরটা বেশ বড় বড় দলা পাকিয়ে আছে, যার কারণে আমি একটা ডাল ঘুটনির সাহায্যে এটাকে একটু ঘুটে দিব যাতে করে সরটা ছোট ছোট টুকরো হয়ে যায়। নামানোর পর কিন্তু এটা আরও একটু ঘন হয়ে যাবে। তো এই তো নামিয়ে নিয়েছি, আমি এখন পরিবেশন করে নিয়েছি। তো হ্যাঁ, আমার বানানো শেষ। এটা মুখে দিলে মানে প্রাণটা একদম ভরে যাবে, এত বেশি মজা এটা, কি বলবো, আমার মুখে বলার ভাষা নেই। আমি কিভাবে যে আপনাদেরকে বোঝাবো যে এটা কতটা বেশি মজার। তো আমি খেতে থাকি আর আপনারা দেখতে থাকেন। দেখা হবে নেক্সট ব্লগে, ততক্ষণ সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।